আজকের ওর সন্তানের চেহারার দিকে তাকানো যায় না ওর সন্তান মাত্র আট মাস বয়স ও তো কোনো দিন ওর বাবার চেহারা কথা বলতে পারবে না সবচেয়ে ছোট ছিল শরীফ ওসমান হাদির আজকের তার লাশ আমার কাজে বহন করতে হচ্ছে আপনারা জানেন যে শরীফ ওসমান হাদির একটি বাচ্চা মাত্র আট মাস বয়স ওর বাচ্চা যখন জন্ম হয়েছে আমাকে বলেছেন ভাই আমার বাচ্চার জন্য একটি নাম নির্বাচন করেন যেই নামের মধ্যে বিপ্লবী চেতনা থাকবে আমার সন্তানের জন্য একটি নাম নির্বাচন করেন যেই নামটা সাহসিকতার পরিচয় বহন করবে আমি অনেক যাচাই বাছাই করে ওর সন্তানের নাম দিয়েছিলাম ফিরিনাস বিপ্লবী এবং সাহসী asker ওর সন্তানের চেহারা আজকে তাকানো যায় না আস্কের আমার মা প্রায় পাগল হয়ে যাচ্ছে গিয়ান হারিয়ে ফেলছে আমার ভাই মুনতারে পাগল হয়ে যাচ্ছে আমার ছয় ভাই বোনের মধ্যে সবচেয়ে ছোট ছিল শরীফ ওসমান হাবিব asker এর লাশ আমরা দাবি হওয়ার হচ্ছে asker আপদের কাছে আমার কোনো দাবি নেই শুধু একটাই দাবি সাত থেকে 8 দিন হয়ে গেল বিমার রাজধানী ঢাকায় জুমার নামাজের পরে খুনি প্রকাশ্যে গুলি করে যদি পার পেয়ে যায় এর চেয়ে লজ্জার আমাদের আর কিছু নাই যদি বর্ডার পাস হয়ে যায় পাস থেকে সাত ঘন্টা সময় তারা কেমন করে গেল এই প্রস্ত জাতির কাছে রেখে গেলাম আমার কোনো যাওয়া পাওয়া নাই আমার ভাই ওসমান হাদি শহীদ হয়েছে ওর শহীদই তামান্না ছিল আপনারা ওর বক্তব্য শুনেছেন আপনারা শহীদ ওসমান হাদি টক্স শুনেছেন ও সব সময় শহীদই তামান্না করত হয়তো আল্লাহ তাআলা ওর শহীদই সেই মত নসিব করে দিয়েছেন কিন্তু আপনাদের কাছে আমি এই ঋণ পরটি আমি ছাড়বো না আমার ভাই শরীফ উসমান হাবির বিচার যেন প্রকাশ্যে এই বাংলার জমিনে আমরা দেখতে পারি ভাইরা আবার সাত দিন হলো এখনো পর্যন্ত আমরা কিছুই করতে পারলাম না এই দুঃখে কলিজা ছিঁড়ে যাচ্ছে আমরা উসমান হাদির জন্য দোয়া করি আমরা ওর সন্তান ওর স্ত্রীর জন্য দোয়া করি ওর সন্তান মাত্র আট মাস বয়স গতকালকে যখন ওর কাছে নিয়ে আসছে সবাই বাবাকে দেখাবে উসমান হাতিকে লাভ হবে ও তো কোনো দিন ওর বাবার চেহারা কথা বলতে পারবে না ওর ছেলে আর কোনো দিন জানবে না যে আমার বাবা কেমন ছিল ভাই আমার উসমান হাবি আর ফিরে আসবে না উসমান তুমি পেটে য